পাল্টা শুল্কে যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ তুঙ্গে। ট্রান্সশিপমেন্টের সুবিধা বাতিল ঘোষণার মাধ্যমে ভারতও কি বাংলাদেশের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ ঘোষণা করে দিল? এর পাল্টা হিসেবে কি করবে ডক্টর ইউনূসের সরকার? বাংলাদেশ থেকে ভারত যে ট্রানজিট সুবিধা পায় তা কি রিভিউ করবে এই অন্তর্বর্তী সরকার, নাকি চুপচাপ ভারতের সিদ্ধান্ত মেনে নেবে? মনে রাখতে হবে, চুপচাপ মেনে নেওয়াও কিন্তু এক ধরনের নতজানু নীতি বলা হবে ভবিষ্যতে, বা বলা যেতে পারে এখনই। ব্যাংককে ডক্টর ইউনূস ও মোদির বৈঠকে যারা সম্পর্কের বরফ গলার শুরু দেখছিলেন, ট্রান্সশিপমেন্টের সুবিধা বাতিল কি সে আশায় গুড়েবালি হয়ে ফিরে এলো? প্রধান উপদেষ্টা চীনে গিয়ে যে সেভেন সিস্টার্সের সমুদ্র অভিভাবক ঘোষণা দিলেন দেশকে, তারই প্রতিশোধ হিসেবে কি ভারতের স্থলপথের পণ্য রপ্তানি নিয়ে বাংলাদেশকে দেওয়া সুবিধা বন্ধ করা হলো? ঢাকায় যখন বিদেশি বিনিয়োগ বৃদ্ধিতে আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন করা হচ্ছে, তখন ট্রান্সশিপমেন্টের সুবিধা বাতিল ঘোষণা করে দিল্লি কি বিশ্বকে বাংলাদেশ নিয়ে নেতিবাচক বার্তাই দিতে চাইলো, নাকি বাংলাদেশও যে ভারত থেকে সুবিধা পায় সেটা প্রমাণ করতে চাইলো তারা? পাঁচ আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থান কেন মানতেই পারছে না মোদী সরকার, সেটি এখন মিলিয়ন ডলার কোশ্চেন। এদিকে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল নিয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন কি বলছেন, পড়ে আসি, দেখে আসি সেটি। ভারত হঠাৎ করে ট্রান্সশিপমেন্ট বাতিল করলেও বাংলাদেশের সমস্যা হবে না। বুধবারই বিভিন্ন খাতের ব্যবসায়ীদের সঙ্গে কথা হয়েছে, এমনকি সেখানে ক্রেতারা উপস্থিত ছিলেন। নিজস্ব ব্যবস্থাপনায় আমরা সংকট কাটানোর চেষ্টা করব। বৃহস্পতিবার দশ এপ্রিল সচিবালয় সাংবাদিকদের এসব কথা বলছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সমস্যা হবে না বলে কি বাণিজ্য উপদেষ্টা বিষয়টিকে হালকা করতে চাইলেন বা গুরুত্বপূর্ণ নয় এমন কিছু বুঝাতে চাইলেন, অনেকটা রাজনীতিবিদদের কায়দায়? কিন্তু সমস্যা দেখা যাচ্ছে ভারতের তুলনায় ঢাকায় খরচ বেশি হয়। ভারতীয় বিমানবন্দরে প্রতি কেজি পণ্য পাঠাতে খরচ হয় দুই ডলার ষাট সেন্ট, সেখানে ঢাকায় একই পণ্যের খরচ দুই ডলার নব্বই সেন্ট থেকে চার ডলার পঞ্চাশ সেন্ট পর্যন্ত হয়। কেউ কেউ অবশ্য এটি বলছেন যে ভারতীয় বিমানবন্দর ব্যবহার না করে বাংলাদেশি বিমানবন্দর ব্যবহার করা হলে ইফিসিয়েন্সি বাড়বে, এখন খরচ বাড়লেও ভবিষ্যতে আর আমরা সুবিধা পাবো, সেটা ভবিষ্যতে বলতে পারবে। কিন্তু আপাতত ব্যবসায়ীদের অনেকেই মনে করছেন ভারতের এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ হওয়ায় রপ্তানিকারকরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উপর নির্ভর করতে বাধ্য হলে আহ সুবিধার চেয়ে অসুবিধাই বেশি হবে। কিন্তু দেশে চাহিদার তুলনায় সক্ষমতা কম, তাই পণ্য শিপমেন্টের সিরিয়াল পেতে সমস্যা তৈরি হবে, এটিই বলতে চাইছেন তারা। আর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের পর তা বাস্তবায়নও যেহেতু ভারত শুরু করে দিয়েছে, ভারতের বন্দর ব্যবহার করে আপাতত বাংলাদেশের পণ্য তৃতীয় কোনো দেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা আর পাচ্ছে না। এর কারণে প্রথমবারের মতো চার ট্রাক রপ্তানি পণ্য যা যাচ্ছিল স্পেনে, সেই পণ্য ফেরত পাঠিয়েছে পেট্রাপোল বন্দর কর্তৃপক্ষ। বুধবার সন্ধ্যায় এইসব পণ্যবাহী ট্রাক ভারতের স্থলবন্দর গেট থেকেই আসলে ফেরত পাঠানো হয়। গত পনেরো মাসে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের রুট ব্যবহার করে ছত্রিশটি দেশে চারশো বাষট্টি মিলিয়ন মার্কিন ডলার মূল্যের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ। ট্রান্সশিপমেন্টের মাধ্যমে রপ্তানি পরিমাণ চৌত্রিশ হাজার নয়শো টনের বেশি। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালে মার্চ এ সময়ে রপ্তানি হওয়া পণ্যের মধ্যে ছিল ব্লাউজ, ট্রাউজার, টি শার্ট, শিশুদের পোশাক ইত্যাদি। প্রধান বাজারগুলির মধ্যে ছিল যুক্তরাষ্ট্র, জার্মানি ও ফ্রান্স, জাপান এবং দক্ষিণ কোরিয়া। আঞ্চলিক বাণিজ্য সুবিধার অংশ হিসেবে ভারতীয় রুট ব্যবহার করে এসব পণ্য রপ্তানি করা হয়েছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানালেন, দু হাজার বিশ সালে বাংলাদেশকে সুবিধা দেওয়া হয়েছিল। এর ফলে আমাদের বিমানবন্দর এবং অন্যান্য বন্দরগুলিতে দীর্ঘদিন ধরে তীব্র জট তৈরি হয়েছিল। এতে সময় বেশি লাগার পাশাপাশি খরচ বেড়ে যাওয়ায় আমাদের রপ্তানি বাধাগ্রস্ত হয়েছিল এবং বন্দরে আটকে পড়া পণ্যের পরিমাণ বাড়ছিল। সেজন্য দু হাজার পঁচিশ সালের আট এপ্রিল থেকে এই সুবিধা প্রত্যাহার করা হয়েছে। নয় এপ্রিল বুধবার এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। আসল কথা হইল যে ট্রান্সশিপমেন্ট বাতিল হলো নেপাল ও ভুটানে বাংলাদেশে পণ্য রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে না বলে বাংলাদেশের কর্তৃপক্ষ থেকে আমরা জেনেছি। অর্থাৎ ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশ শুধুমাত্র নেপাল ও ভুটানে আগের মতোই পণ্য রপ্তানি করতে পারবে। এইটি আমাদের আবার রণধীর জয়সওয়ালও জানিয়েছেন। বন্ধ করার যৌক্তিক কারণ থাকতেই পারে, কিন্তু আগে ভাগে না জানিয়ে এভাবে আকস্মিক বন্ধ করাটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। এটা এক ধরনের দাদাগিরি প্রবণতা। ভারত এটি করলো অ্যাবসলিউটলি এটি বোঝাতে যে dr Yunus সরকারের সাথে হাসিনা সরকারের মতো ভালোবাসা, প্রেম তাদের আর নাই। ভারতের পোশাক শিল্প খাতের উদ্যোক্তারা অবশ্য অনেক আগে থেকে এই সিদ্ধান্ত বাতিলের দাবি জানিয়ে আসছিলেন। এই কথা আমাদেরকে বলছেন দিল্লির সাংবাদিক গৌতম লাহিড়ী। বিবিসি বাংলাকে তিনি বলছেন, এতদিন সেটা শেখ হাসিনা সরকারের সাথে ভারতের সম্পর্কের কারণে বাতিলে অসুবিধা ছিল। বুঝতেই পারতেছেন, মানে ভারতের সাথে সম্পর্ক ছিল শেখ হাসিনার, ভারতের সাথে সম্পর্ক বাংলাদেশের, বাংলাদেশের সাথে সম্পর্ক দিল্লির, ব্যাপারটা এরকম ছিল না। ভারতের সাথে সম্পর্ক ছিল হচ্ছে শেখ হাসিনা। যাই হোক, এই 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 সপ্তাহে মানে এই দুই তিন দিনের মধ্যে যে খবরটি নিয়ে আমরা অনেক কথা শুনছি, সেই কথাটি হচ্ছে যে বিশেষ ক্ষমতা আইনে তিরিশ দিনের আটক আদেশ দেওয়া হয়েছে মডেল ও অভিনেত্রী মেঘনা আলমকে। তিনি এখন কারাগারে রয়েছেন। এই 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 মেঘনা আলমের সাথে সম্পর্ক ছিল, মেঘনা আলম দাবি করছেন মেঘনা আলমের সাথে সম্পর্ক ছিল সৌদি রাষ্ট্রদূতের, এবং সৌদি রাষ্ট্রদূতের সাথে এই সম্পর্কের উপর ভিত্তি করে কোনো একটা কারণে বাংলাদেশ সরকারকে এই মেঘনা আলমকে কারাগারে নিতে হয়েছে, যেটি মেঘনা আলম আবার আমাদেরকে লাইভ করে জানিয়েছেন। এখন ঘটনা হইল, অন্তর্বর্তী সরকার ফেসিবাদী ব্যবস্থা বিলুপ করতে চায়, অথচ একজন মডেল ও অভিনেত্রীকে বিশেষ ক্ষমতা আইনে তাকে কারাবন্দী করতে হলো। এমনকি এই যে বিশেষ ক্ষমতা আইনে তাকে কারাবন্দী করা হয়েছে, এটার পক্ষে আবার সাফাই গাইতে হয়েছে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাকে। এটি অবশ্য আমি মানে আমি এটি দেখছিলাম যে প্রেস সচিব জনাব শফিক আলম এই ডিএমপির ব্যাখ্যাটাকে তার এখানে শেয়ার করেছেন, পরে সমালোচনার মুখে তিনি এটি ফিরিয়ে নিয়েছেন কিনা, কারণ এই মুহূর্তে এটি আবার আমি তার ফেসবুক পেজে দেখতে পাচ্ছি না। কিন্তু কথা হলো এই এই বিশেষ ক্ষমতা আইন, যাকে একটি কালো আইন বলা হয়, যেটি ব্যবহার করা হয়েছে দিনে দিনে যুগে যুগে বিভিন্নভাবে এটা মত প্রকাশের স্বাধীনতা থেকে শুরু করা ভিন্ন মত অবলম্বীদেরকে দমন করার জন্য, সেই বিশেষ ক্ষমতা আইন আসলে প্রয়োগ করতে হয়েছে একজন মডেলকে কারাবন্দী করার জন্য। বিশেষ ক্ষমতা আইনের তিন ধারা অনুযায়ী ক্ষতিকর কাজ থেকে নিবৃত্ত রাখার জন্য সরকার যে কোনো ব্যক্তিকে আটক রাখার আদেশ দিতে পারেন। মানবাধিকার কর্মীরা বহু বছর ধরে বিশেষ ক্ষমতা আইনের বিরুদ্ধে সোচ্চার, অথচ অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা যারা মানবাধিকার নিয়ে কাজ করেছেন, কাজ কাজ করে করে আজকের এই অবস্থানে এসেছেন, তাদেরকে আমরা এই বিষয়ে কোনো কথা বলতে শুনছি না। এটি কি সরকারে থাকলে কি হয় আসলে? এটা হতে পারে যে একটি বন্ধুভাবাপন্ন রাষ্ট্র, একটি মুরব্বী রাষ্ট্র, মানে সৌদি আরব তো একদিকে আমাদের বন্ধু, আরেকদিকে আমাদের মুরব্বীও বটে। তো একটি মুরব্বী রাষ্ট্রের একজন প্রধান দূত, মানে যিনি রাষ্ট্রদূত, তার সাথে জড়িয়ে কোনো একটা ঘটনা হচ্ছে বলে এই ঘটনাটাকে আমাদেরকে হজম করে যেতে হবে? মানে গত বুধবার রাতে এই মডেল মেঘনা আলমকে যখন রাজধানী বসুন্ধরা বাসা থেকে আটক করা হয়, তখন তিনি ফেসবুকে লাইভ করতেছিলেন। তিনি দাবি করতেছিলেন তিনি নিরপরাধ, তাকে নাকি দরজা ভেঙে আটক করা হচ্ছে, আটক করার জন্য দরজা ভাঙার চেষ্টা করা হচ্ছে, সেটিও তিনি লাইভে বলেছেন। কিন্তু শুক্রবার পুলিশ তা অস্বীকার করে। সে আগের ফেসিবাদী আমলের মতোই প্রথমে কে আটক করতে এসেছে তার স্বীকার পর্যন্ত করেনি আইনশৃঙ্খলা বাহিনী কোনো দপ্তরই। অভিযোগ উঠেছে, আহ আমি আগেই বলেছি, অভিযোগটি ঢাকায় কর্মরত বিদেশি একজন কূটনীতিক যিনি রাষ্ট্রদূত মর্যাদায় আছে তার চাপে অথবা তার স্বার্থে অথবা বাংলাদেশের স্বার্থে মেঘনা আলমকে কারাবন্দী করা হলো। কিন্তু গ্রেপ্তারের আগে এই যে নাটকীয়তা করা হয়েছে তা আসলে কেন করা হলো? অভিযানটা রাতে কেন করা হলো? স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাতা অপরাজিতা সঙ্গীতা এক ফেসবুক পেজে তিনটি প্রশ্ন এ বিষয়ে তুলেছেন। এক, মেঘনা আলমকে তুলে নেওয়ার পর পুরো চব্বিশ ঘন্টা কেন সেটা গোপন করা হলো? তুলে নেওয়ার চব্বিশ ঘন্টা পর রাত সাড়ে দশটায় কেন আদালত বসিয়ে রায় দিতে হলো? দিনের বেলা ওরা কি করছিলেন? তিন, মেঘনা আলম কি ধরনের জননিরাপত্তা, আইন শৃঙ্খলা পরিপন্থী ক্ষতিকর কাজের সাথে যুক্ত আছেন যে তাকে রাতের বেলা কোর্ট বসিয়ে জরুরি ভিত্তিতে জেলে পাঠাতে হবে? আমরা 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 বুধবার রাতে মেঘনা আলমকে লাইভে বলতে শুনেছি, কোট করছি, আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে, তারা নিজেদের পুলিশ পরিচয় দিচ্ছে, আমি বলেছি থানায় এসে কথা বলবো, তারা আমার কথাটাও শুনছে না। তিনি অভিযোগ করেন তারা এসেছে যে কারণে, সেটা হলো আমাকে বিপদে ফেলা, তাদের হাতে বন্দুক আছে। তিনি বাংলাদেশে নিযুক্ত একটি দেশের রাষ্ট্রদূতের নাম উল্লেখ করেছেন, অর্থাৎ সৌদি রাষ্ট্রদূতের কথা তিনি বলেছেন। তার আগের ফেসবুক পোস্টে বিভিন্ন সময় আমরা এই সৌদি রাষ্ট্রদূতের প্রসঙ্গে তাকে অনেক ভালো কথা বলতে শুনেছি শুনেছি যে তিনি তার মানে তারা মানে একত্রে কোনো একটি প্রতিশ্রুতি বা মানে কি বলে জানি ওয়াদা ওয়াদা করেছেন, সে ওয়াদা তারা একসঙ্গে রাখার বিষয়ে কথা বলেছেন। তার দরজা ভেঙে দরজা ভেঙে তার ঘরে ঢোকা হয়েছে, লাইভটি থাকা অবস্থায় তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে ওই সময় লাইভটি বন্ধ হয়ে গেছে, তেরো মিনিট ধরে লাইভ। মানে মানে আমার ওই যে আপনারা আমার যে কথা নিয়ে হাসি ঠাট্টা করেন না, যে কি আর বলবো, সত্যি আপনিরা বলেন যে এটা নিয়ে কি আর বলা যাবে। এই মেঘনা আলম ইস্যুতে এখন যদি অনেকে আওয়ামী লীগ আমলে গুমের ঘটনাগুলি স্মরণ করে এবং করতেছেন কেউ কেউ, এটা নিয়ে একটা পোস্ট দিতেছেন, অন্তর্বর্তী সরকারের এই ঘটনা অনেকে বলতেছেন এই জাতির জন্য ভয়াবহ সতর্কবার্তা। এখন অনেকে বলতেছেন যে কে এই মেঘনা? আমরা মেঘনা সম্পর্কে যা জানতে পেরেছি তা হলো যে এই মেঘনা মিস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান। দুই হাজার বিশ সালে পাঁচ অক্টোবর তিনি মিস আর্থ বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ভবিষ্যতে মানে আপনারা যখন এটি দেখছেন তখনও এর কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে কিনা, গুরুত্বপূর্ণ বদল আসছে কিনা। ব্রাত্য রায় তার ফেসবুক পোস্টে বলেছেন এই যে মেঘনা ঘটনা সেটা সরকারের জন্য পচা শামুক হিসেবে বিবেচিত হতে পারে। যা হিসাবে বিবেচিত হোক, নিবর্তনমূলক কোনো আইন কোনো একটা নাগরিকের উপরে প্রয়োগ করার জন্য প্রয়োগ করার আগে সরকার এবং সরকারের মধ্যে যারা মানবাধিকার চ্যাম্পিয়ন আছেন তারা অনেকবার ভাববেন, এটাই আমরা আশা করি। এদিকে দেখেন ফিলিস্তিন হত্যাকাণ্ড নিপীড়নের প্রতিবাদ হলো বাংলাদেশে, এবং বাংলাদেশে প্রতিবাদ হওয়ার আগে, ব্যবসা প্রতিষ্ঠানের লুট হওয়ার আগে আমি একটা কথা বলি। আমি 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 ফেসবুকের মধ্যে দেখতে পাচ্ছিলাম যে একজন আলেম, যিনি সম্মানিত একজন আলেম হিসেবে পরিচিত, তিনি আবার বলছেন যে কেন এই সৌদি সরকার বা আরব বিশ্ব তাদেরকে সহায়তা করছে না, অর্থাৎ প্যালেস্টাইনিদের সহায়তা করতেছে না, ফিলিস্তিনদের সহায়তা করতেছে না। তার কারণ আছে, তারা বিভিন্ন সময় হেজবুল্লাহ, হামাস এদের সাথে তারা যে যুক্ত হয়েছেন, এই হেজবুল্লাহ বা হামাস যুক্ত হয়েছেন আসলে ইরানের বা লিবিয়ার কিছু অংশের, সিরিয়ার কিছু অংশের কিছু মানে প্রত্যক্ষ মদদে, যেটি আসলে সৌদি আরব কখনোই চায় না এবং সৌদি আরব এটা কখনোই পছন্দও করে নাই। তো এরকমভাবে বিভক্তির কথা বলে ইসরায়েলের যে ইসরায়েলের যে আক্রমণ, ফিলিস্তিনে যে হত্যাকাণ্ড নিপীড়ন চলছে, সেক্ষেত্রে আমরা নানা ধরনের দ্বিমত, ভিন্ন মত, অনেক রকম মত আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ফিলিস্তিনের হত্যাকাণ্ডে নিপীড়ন, মানে এই হত্যাকাণ্ড নিপীড়নের প্রতিবাদ করে যে ব্যবসা প্রতিষ্ঠানে যে লুটপাট করা হলো, এই লুটপাটটা কি আসলে যে সেই সময় আবার বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন চলছিল, আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন, সেই লুটপাটটা কি আসলে করা হয়েছে ইচ্ছা করে বাংলাদেশের মানে মান, বাংলাদেশের মুখ এই পৃথিবীর কাছে হেয় করার জন্য? কারণ মানবিকতার পক্ষে যারা, তারাই সারা দুনিয়ায় নিপীড়িত ফিলিস্তিনের পক্ষে সরব হয়েছেন। বাংলাদেশেও সব দল, সব মত, সব সরকারই ফিলিস্তিনের অধিকারের পক্ষে থেকেছে, এখনো তাদের পক্ষে সোচ্চার সবাই। কিন্তু সুযোগ সন্ধানীরা ইসরায়েলি পণ্য বয়কটের নামে বাটা, কেএফসি, ইউনিমার্টের মতো প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে।